সবাইকে হ্যাপি হোলি, হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে এনজয় করো, কিন্তু নিজের সেফটি বজায় রেখে। আর হোলিতে আমি কি করছি চলো তোমাদের সেটা দেখাই। তো এখন আমি মটন রান্না করব। মা মটনটাকে ধুয়ে রেখেছে, এখানে সব মশলা করা হয়ে গেছে। আর এখানে তোমার আলু ভাজা হচ্ছে, আলুটাকে ভেজে। তো দেখো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তারপর ম্যারিনেট করা মটনটাকে দেব। ম্যারিনেট করা মটনটা এখন আমি দিয়ে দিয়েছি, এখন এটাকে ভালো করে কষাবো। তো মটন আমার কষানো হয়ে গেছে, আর এখানে একটু জল গরম করা আছে, এই জলটা দিয়ে দেবো। তো আমার রান্না কমপ্লিট। আর রান্নাটা কেমন হয়েছে একটু বলো সবাই।